এএসপি পলাশ সাহা চলে যাওয়ার এতদিন পরে তার স্ত্রী সুস্মিতা সাহার লেখা একটি পোস্ট রীতিমতো ভাইরাল হয়েছে। যেই পোস্ট পড়লে আপনারও মনে হবে পলাশ সাহা চলে যাওয়ার পিছনে যেন তার মা আরতি সাহাই আসল দোষী। এর আগেও যখন পলাশ সাহা এবং তার পরিবারের সদস্যদের নিয়ে নানা রকমের আলোচনা সমালোচনা হয়েছিল, তখনও কিন্তু নেটিজেনরা বেশিরভাগই পলাশ সাহার মা আরতি সাহাকেই দোষারোপ করেছিলেন। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন পলাশের স্ত্রী সুস্মিতা সাহা তার আইডিতে কি এমন পোস্ট করেছিলেন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক মূল ঘটনা। Hello viewers, welcome to viral video channel. Susmita সাহার ফেসবুক পোস্টটির শিরোনাম ছিল বৃষ্টি আর এক কাপ কফির অভিমান। ঘটনাটা তিনি এভাবে শুরু করেন যে ফরিদপুরে তাদের সেখানে সেদিন বৃষ্টি পড়ছিল। হঠাৎই কিছু পুরনো স্মৃতি তার মনে পড়ে যায়, আর সেই স্মৃতিচারণ করতেই পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহা ফেসবুকে এই পোস্টটি করেছেন। সুস্মিতা সাহা বলেছেন, বিয়ের পর শান্তিনগরে থাকাকালীন একদিনের কথা খুব মনে পড়ছে। সেদিনও এমনই এক বৃষ্টি ভেজা বিকেল। তুমি তখন তোমার মায়ের রুমে বসে মায়ের সাথে টিভি দেখছিলে। কিছুক্ষণ পর তুমি আমাদের রুমে এলে মোবাইল চার্জ দিতে। তোমাকে দেখে আমি বললাম, চলো বারান্দায় বসে দুজনে একসাথে কফি খাই আর বৃষ্টি দেখি। আপনাদের সুবিধার্থে একটু বলে নিতে চাই, এখানে মায়ের কথা বলতে বোঝানো হচ্ছে পলাশ সাহার মা আরতি সাহাকে। আর আপনারা নিশ্চয়ই ইতোমধ্যে এটাও জানেন যে পলাশ সাহার বিয়ে হবার পর আরতি সাহা তাদের সাথেই বেশিরভাগ সময় কাটাতেন। সুস্মিতা সাহার এই আবদারে পলাশ সাহা মুচকি হেসে উত্তর দেন, মা তো বিকেলে কফি খান না, রাতে ঘুম হয় না ওনার, তাই। অর্থাৎ আরতি সাহা বিকেলে কফি খেতে পছন্দ করেন না। সুস্মিতা সাহা তার প্রত্যুত্তরে বলেন, হ্যাঁ জানি তো, এজন্যই বলছিলাম তুমি আর আমি খাই, আমি কফি বানাতে যাই। তুমি বললে একটু দাঁড়াও, আগে মায়ের কাছে বলে আসি। তুমি মায়ের কাছে গেলে, কিছুক্ষণ পর ফিরে এসে বললে, মা বলেছেন তুমি কফি খেও না, তোমারও রাতে ঘুম হবে না, কাল সকালে একসাথে তিনজনেই খাবে। আমি তখন চুপ করে রইলাম, মনের ভেতর হালকা অভিমান জমে উঠল। অর্থাৎ এখানে সুস্মিতা সাহা বোঝাতে চাইছেন আরতি সাহা সেদিনের তাদের কফি খাওয়ার প্ল্যানটা বানচাল করে দেয়। পলাশ সাহার এই ধরনের উত্তরের পর সুস্মিতা সাহা তাকে বলে, তোমার তো ঘুমের সমস্যা নেই, তাছাড়া প্রতিদিন তো আর বলি না, একদিন চাইছিলাম শুধু, ঠিক আছে দরকার নেই। আমার অভিমান টের পেয়ে তুমি কিছুক্ষণ পাশে বসতে চাইলে, এর মধ্যেই তোমার মা ডাক দিলেন, পলাশ এত দেরি করিস কেন, টিভি দেখবি না যখন বন্ধ করে দে, আমার ধারে বসা লাগবে না তোর। তুমি হন্তদন্ত করে উঠে দাঁড়ালে। যাওয়ার আগে বললে, অভিমান করো না, পরে কোনো একদিন কফি খাবো। এই বলে তুমি মায়ের রুমে চলে গেলে। আমি ঘরে একা বসে রইলাম। বাইরে তাকিয়ে দেখলাম বৃষ্টি থেমে গেল। বিকালটা শেষ হয়ে সন্ধ্যা নেমে এলো। কেন জানি মনে হচ্ছিল এই বিকেলটা আর কোনোদিনও ফিরবে না। আর সত্যি তাই হলো। একসাথে 2 বছর 4 মাস থেকেও সেই এক বিকেল আর আমার জীবনে আসেনি। অনেকগুলো বৃষ্টি ভেজা বিকাল এলেও এক কাপ কফি খাওয়া হলো না আর তোমার সাথে, আর হবেও না কোনো দিন। আর এইসব কথা লিখেই শোক প্রকাশ করেছেন সুস্মিতা সাহা। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেও একদমই ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।